কলকাতা মেডিকেল কলেজে উত্তেজনা, প্রথম বর্ষের এমবিবিএস পড়ুয়ার প্রতি অশালীন আচরণের অভিযোগ। অ্যানাটমি বিভাগের অধ্যাপক কল্যাণ ভট্টাচার্যের বিরুদ্ধে উঠছে অভিযোগ। পড়ুয়াদের বিক্ষোভে উত্তাল মেডিকেল কলেজ। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রেশমি দাস। রেশমি, এখন কি পরিস্থিতি?
দেখো, মেডিকেল কলেজ চত্বর গতকাল থেকে উত্তাল হয়ে ওঠে। এমএসভিপির ঘরের সামনে যারা মেডিকেল কলেজের এমবিবিএস পড়ুয়ারা রয়েছেন তারা প্রতিবাদ জানাতে থাকেন। মূলত তাদের যে অভিযোগ ছিল যে প্রথম বর্ষের এক পড়ুয়া ছাত্রীকে সাথে অশালীন আচরণ করেন অ্যানাটমি বিভাগের একজন প্রফেসর, তাকে ইনঅ্যাপ্রোপ্রিয়েট টাচ করে হয় বলে অভিযোগ করেন ওই ছাত্রী এবং রিটেন কমপ্লেন জমা দেন ওই ছাত্রী মেডিকেল কলেজে। তারপর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ আশ্বাস দেন ঘটনা তদন্ত হবে। পাশাপাশি যে সকল স্টুডেন্ট ইউনিয়নগুলি রয়েছে মেডিকেল কলেজের, তারাও ডেপুটেশন জমা দেন এবং সেই অধ্যাপকের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করার দাবি তারা রাখেন। প্রসঙ্গত এই অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ ছিল, অর্থাৎ কল্যাণ ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি ইনঅ্যাপ্রোপ্রিয়েট।
রেশমি, একটু সঙ্গে থাকো। এই মুহূর্তে চিকিৎসক সুবর্ণ গোস্বামী রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়ে আপনার কাছে জানতে চাইবো, কলকাতা মেডিকেল কলেজে উত্তেজনা এবং অধ্যাপক কল্যাণ ভট্টাচার্যের বিরুদ্ধে পড়ুয়ার প্রতি অশালীন আচরণের অভিযোগ, আপনার এ বিষয়ে কি প্রতিক্রিয়া?
দেখুন, আমরা বারবারই বলছি যে আমাদের পুরো স্বাস্থ্য ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে আমরা স্বাস্থ্য ক্ষেত্রে যা দেখছি সেটা অন্য ক্ষেত্রেও তাই। এই যে মহিলাদের অসম্মান করা, মহিলাদের নিগ্রহ, এমনকি ধর্ষণ করে মেরে দিলেও অপরাধীদের শাস্তি দিচ্ছে না সরকার। এর ফলে যারা অপরাধী, যাদের মনের ভিতরে অপরাধ লুকিয়ে আছে, সে হতে পারে চিকিৎসক, হতে পারে অন্য কোনো স্বাস্থ্যকর্মী বা অন্য যে কোনো মানুষ, তাদের অপরাধ যে মানে অপরাধ প্রবণতাটা সেটা যে বেপরোয়া হয়ে ওঠে, তার কারণ সে চোখের সামনে দেখতে পায় যে অপরাধীরা শাস্তি পাচ্ছে না। এই দেখুন না, বিধায়ক মানে হেলথের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান নির্মল মাঝি, তিনি একজন মহিলা চিকিৎসককে নিগ্রহ করেছেন, সরকার চুপ, সরকারের স্বাস্থ্য দপ্তর চুপ, 2 মাস ধরে অভিযোগ তিনি চেপে রেখে দিয়েছেন। ফলে অপরাধীদের এখানে অপরাধীরা অপরাধ করে মাপ পেয়ে মানে ছাড় পেয়ে যায়, সেই জন্যই অপরাধ প্রবণতা যাদের ভিতরে লুকিয়ে আছে সেগুলো বেরিয়ে আসছে। এখানে এই মেডিকেল কলেজেও যা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়। আমরা প্রত্যেকটি ঘটনাতে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা চাইছি, তদন্ত, সঠিক তদন্ত চাইছি, নিরপেক্ষ তদন্ত এবং তদন্ত সাপেক্ষে অপরাধীদের শাস্তি চাইছি।
ধন্যবাদ আপনাকে। চিকিৎসক সুবর্ণ গোস্বামী ছিলেন টেলিফোন লাইনে, সঙ্গে রয়েছেন প্রতিনিধি রেশমি দাস। তবে এই মুহূর্তে সঙ্গে রয়েছেন অপর প্রতিনিধি সৌভিক গিরি। সৌভিকের কাছে যাব। সৌভিক, এই মুহূর্তে এখনো পর্যন্ত কি কি আপডেট রয়েছে তোমার কাছে?
একদমই। দেখো, যারা medical college union, students union, তারা কিন্তু এতক্ষণ প্রিন্সিপালের সঙ্গে কিন্তু তারা বৈঠক করছিলেন। প্রায় 2 ঘন্টার বৈঠক হলো। এই মুহূর্তে তাদের বৈঠক শেষ হয়েছে এবং তারা বাইরে বেরিয়ে এসেছেন। তাদের আরো একাধিক অভিযোগ এখানে উঠে এসেছে, যেগুলি সামনে এলো। তাদের যে বক্তব্য, সেই বক্তব্যতে তারা যেমনটা জানাচ্ছেন, তাদের এখানে যেমন অভিযোগ ছিল যে অ্যানাটমি বিভাগের বিভাগীয় প্রধান, তার বিরুদ্ধে যে অভিযোগগুলি ছিল যে শারীরিক হেনস্থা, তার পাশাপাশি আরো বিভিন্ন ভয় দেখানোর বিষয়গুলি ফার্স্ট ইয়ারের যারা ছাত্রীদের উপর, সেগুলি যেমন রয়েছে, অন্যদিকে WBJDA একজন সদস্য, তার বিরুদ্ধেও কিন্তু থ্রেট দেওয়ার অভিযোগ উঠে আসছে। এবং